আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা সরাসরি চলে যাচ্ছি পবিত্র কোরআনের একটা অত্যন্ত গভীর অর্থপূর্ণ আয়াতে। আয়াতটা হল সূরা আল-বাকারা আয়াত একশো বত্রিশ। আমরা এখানে বোঝার চেষ্টা করব হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবং হজরত ইয়াকুব আলাইসাল্লাম তাদের সন্তানদের যে শেষ উপদেশ বা ওয়াসিয়াত দিয়েছিলেন সেটার আসল মর্মার্থ কী। এটা কিন্তু শুধু অতীতের কোনো ঘটনা নয়, বরং বলা যায় ঈমানের সেই মূল ভিত্তি যা প্রজন্মের পর প্রজন্ম বয়ে চলার কথা, সেটা নিয়েই আলোচনা। তো আসুন বিষয়টার গভীরে একটু প্রবেশ করা যাক। আয়াতটা হল সূরা আল বাকারার একশো বত্রিশ নম্বর আয়াত। আমি প্রথমে আয়াতটা তেলাওয়াত করছি। ওয়া ওয়াসসা বিহা ইব্রাহিমু বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দীনা ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এর বাংলা অর্থটা হল, আর ইব্রাহিম ও ইয়াকুব তাদের সন্তানদের এই ওয়াসিয়াত করেছিলেন যে, হে আমার সন্তানেরা, আল্লাহ তোমাদের জন্য এই দিন মানে জীবন ব্যবস্থা নির্বাচন করেছেন, সুতরাং তোমরা মুসলিম অর্থাৎ আল্লাহর কাছে আত্মসমর্পণকারী না হয়ে কোনো অবস্থাতেই যেন মৃত্যুবরণ করো না।
হুম, এই আয়াতের প্রেক্ষাপটটা মানে শানে নজুলটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। সেই সময়ে মানে বনি ইসরায়েলের অনেকেই নিজেদের পরিচয় দিত হজরত ইব্রাহিম ও ইয়াকুবের বংশধর হিসেবে।
বেশ গর্বও করত এটা নিয়ে।
ও আচ্ছা, বংশগৌরব।
হ্যাঁ, অনেকটা তাই। কিন্তু আসল ব্যাপারটা হলো, তারা মুখে এটা বললেও তাদের যে মূল শিক্ষাটা ছিল, মানে আল্লাহর কাছে পুরোপুরি নিজেকে সঁপে দেওয়া, আত্মসমর্পণ করা, সেই পথ থেকে তারা আসলে অনেকটাই সরে গিয়েছিল।
আচ্ছা, তার মানে শুধু পরিচয় দিলেই হবে না।
একদম। তো কোরআন এই আয়াতের মাধ্যমে সেই আসল ওসিয়তটাকেই আবার সবার সামনে তুলে ধরেছে, মনে করিয়ে দিচ্ছে যে মূল কথাটা কি ছিল। আর সেই মূল কথাটা ছিল একটাই, মৃত্যু পর্যন্ত আল্লাহর হুকুম মেনে চলা, মানে ইসলামের ওপর, আল্লাহর প্রতি আত্মসমর্পণের উপর দৃঢ় থাকা। আসলে এটাই কিন্তু সমস্ত নবী রাসূলের অভিন্ন দাওয়াত ছিল। তার মানে ব্যাপারটা দাঁড়ালো যে কোনো বড় নবীর বংশধর হলেই যে ঈমান আপনা আপনি চলে আসবে তা নয়, এটা বরং একটা সচেতন সিদ্ধান্তের ব্যাপার।
ধরে রাখতে হয় আর গ্রহণ করতে হয়।
এখান থেকে তো কয়েকটা বিষয় খুব পরিষ্কার হয়ে যায়, তাই না?
অবশ্যই।
যেমন ধরুন, বাবা মায়ের একটা বিরাট দায়িত্ব হল সন্তানদের সঠিক আকীদা, সঠিক বিশ্বাসের শিক্ষা দেওয়া, যেমনটা ইব্রাহিম আর ইয়াকুব করেছেন।
ঠিক।
আর এই জীবন ব্যবস্থা মানে ইসলাম, এটা স্বয়ং আল্লাহই আমাদের জন্য পছন্দ করেছেন, নির্বাচন করেছেন।
কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা, যেটা আসলেই মনে খুব দাগ কাটে, সেটা হল মুসলিম হিসেবে মৃত্যুবরণ করার উপর জোর দেওয়া হয়েছে। মানে শুধু জীবনযাপন করা নয়, মৃত্যুটা, শেষ মুহূর্তটাও যেন হয় আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণের অবস্থায়। এটা সত্যি গভীর একটা বার্তা। একটু সহজে বুঝতে পারব।
ধরুন একজন বাবা যেমন মৃত্যুর আগে উইল করেন, তার সহায় সম্পদ কাকে কতটা দেবেন, সেই রকম আর কি। এখানে ইব্রাহিম আলাইসাল্লাম আর ইয়াকুব আলাইসাল্লাম যেন উইল করে গিয়েছেন ইমানের, যা কিনা দুনিয়ার সব সম্পদের চেয়েও অনেক বেশি মূল্যবান।
বাহ, দারুণ উদাহরণ, ইমানের ওয়েল।
হ্যাঁ, আর এই ইমানটা ধরে রাখার জন্য জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হয়। আর একটা উদাহরণ দেওয়া যায়, ধরুন একজন দৌড়বিদের মতো। সে যেমন ফিনিশিং লাইন পার হওয়ার আগ পর্যন্ত তার সমস্ত মনোযোগ, সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে থাকে, হ্যাঁ, ঠিক তেমনি একজন বিশ্বাসীর জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইমানের এই দৌড়ে টিকে থাকাটা জরুরি।
একটুও থামে না।
সামান্য একটু গাফিলতিও কিন্তু তাকে পথ থেকে বিচ্যুত করে দিতে পারে। আচ্ছা, আমরা যদি বিষয়টাকে আরেকটু বৃহত্তর পরিপ্রেক্ষিতে দেখি, এর একটা মনস্তাত্ত্বিক দিকও কিন্তু আছে। মানে মনোবিজ্ঞানীরা অনেক সময় বলেন যে মানুষের জীবনের একদম শেষ মুহূর্তের যে চিন্তা বা বিশ্বাস, সেটাই তার ভেতরের আসল সত্তা বা পরিচয়ের প্রতিফলন ঘটায়।
হুম, ইন্টারেস্টিং পয়েন্ট।
আবার যদি সমাজবিজ্ঞানের দিক থেকে দেখি, পরিবার থেকে যে ইমানি শিক্ষা পাওয়া যায়, সেটা প্রজন্ম থেকে প্রজন্মে বিশ্বাসকে টিকিয়ে রাখতে বিরাট ভূমিকা রাখে। এটা সমাজের নৈতিক ভিত্তিকেও কিন্তু শক্তিশালী করে।
ঠিক, তার মানে এটা শুধু ব্যক্তিগত না।
না, একদমই না। এটা ব্যক্তিগত তো বটেই, পাশাপাশি সামাজিক এবং আন্তঃপ্রজন্মীয় একটা ব্যাপারও। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর অনুগত থাকার যে আকুতি এই ওয়াসিয়তে, তা আসলে নিজের আত্মিক পরিচয় আর জীবনের চূড়ান্ত লক্ষ্যের প্রতি অবিচল থাকারই অন্য নাম।
বাহ, তাহলে তো সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, ইব্রাহিম আলাইসাল্লাম এবং ইয়াকুব আলাইসাল্লামের মূল উপদেশ বা ওয়াসিয়াতের সারমর্ম ছিল একটাই, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা মুহূর্তে আল্লাহর কাছে আত্মসমর্পণকারী, মানে মুসলিম হিসেবে থাকা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই অবস্থাতেই দুনিয়া থেকে বিদায় নেওয়া। এটা একদিকে যেমন ইসলামের ধারাবাহিকতা আর চিরন্তন সত্যতার একটা প্রমাণ দেয়, অন্যদিকে প্রত্যেক বিশ্বাসীর জন্য জীবনের একটা চূড়ান্ত লক্ষ্যেও কিন্তু ঠিক করে দেয়।
হুম। একদম তাই। এই একটা আয়াতেই আমাদের বারবার মনে করিয়ে দেয় যে ঈমান কোনো থেমে থাকার বিষয় নয়, বরং এটা একটা সক্রিয়, একটা চলমান প্রক্রিয়া যা মৃত্যু পর্যন্ত জারি রাখতে হবে। তো আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য। এই আয়াতে যে মুসলিম হিসাবে মৃত্যুবরণের উপর এতখানি জোর দেওয়া হল, এই চূড়ান্ত লক্ষ্যটাকে সবসময় সামনে রেখে জীবনের প্রতিটি দিন, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কাজকে যদি আমরা সচেতনভাবে সেদিকে পরিচালিত করার চেষ্টা করি, সেটা আমাদের প্রতিদিনকার জীবনে আসলে কী অর্থ যোগ করতে পারে, এটা নিয়ে আমরা সবাই একটু ভাবতে পারি।